যদি বেল পান তাহলে আবার বেরিয়ে যেতে পারবেন।
জেল জেল মুক্তি
সবাই তো বাইরে, উনি কেন এতদিন ভেতরে থাকবেন? সমস্ত দোষ পার্থ চট্টোপাধ্যায়। উনি হেভিওয়েট মন্ত্রী ছিলেন। ফিরহাদ হাকিম বলেছিলেন যে যদি কোনো ভুল হয়ে থাকে সেটা পার্থদার একার নয়, আমাদের সকলের ভুল, কালেকটিভ রেসপন্সিবিলিটি। আর মাছ সব পাখি খেয়ে চলে গেল আর পার্থ চট্টোপাধ্যায় জেলের মধ্যে থেকে গেলেন, এটা তো চলতে পারে না। মানুষ এখন আর পার্থ চট্টোপাধ্যায়কে দেখতে চাইছে না। পার্থ চট্টোপাধ্যায় হেভিওয়েট, তার শরীর এবং তার হেভিওয়েট দুর্নীতি সম্পর্কে মানুষ অবহিত, অনেক তো গল্প চলছে। কিন্তু যারা স্লিম, যারা এদিক ওদিকে ঘুরে বেড়াচ্ছেন, যাদের তালিকাগুলো পার্থ চট্টোপাধ্যায় ঢুকিয়ে দিয়েছিলেন, তারা কোথায় যাবে? এইসব দেখে শুনে মানুষ ক্লান্ত। পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে আর কারোর কোনো উৎসাহ নেই। এখন মানুষ চাইছেন যে অর্জুনকে, যিনি পার্থ চট্টোপাধ্যায় রথে চেপেছিলেন, অর্জুনের খোঁজ করছে মানুষ।
মালদা তৃণমূলের জেলা সভাপতি বলেছেন যে এই যে ফোর্ট উইলিয়ামে বসে মিটিং করছে সেনাবাহিনী, এটা আসলে পশ্চিমবঙ্গে এই সরকার ফেলে দেওয়ার চক্রান্ত হচ্ছে, সরকার ফেলে দেওয়ার চক্রান্ত হচ্ছে।
জরুরি অবস্থা, জরুরি অবস্থা জারি করা হবে।
ও বুদ্ধিবৃত্তি যেরকম সেরকমই বলেছে, ও যেটা বোঝে সেনাবাহিনী সম্পর্কে সেটা বলেছে। এসব নিয়েই তো তৃণমূল। এসব না থাকলে কি আর পশ্চিমবঙ্গের মানুষের আনন্দ থাকবে? এখন তো রবি ঘোষও মারা গেছে, আমাদের ভানুও নেই, জহরও নেই, ফলে একটা তো কিছু দরকার। এইসব আর তৃণমূল আছে, এদের নিয়েই চলবে।
চন্দ্রনাথ সিনহা, চন্দ্রনাথ সিনহাকে ইডি চার্জশিটে তার নাম দিয়েছে।
হুম,
ইডি আজকে হেফাজতও চেয়েছিল।
ও পাঁচ পার্সেন্টের, তার বেশি ক্ষমতা নেই। ও ইডি চন্দ্রনাথ শিলাকে দিল কি দিল না, এ নিয়ে পশ্চিমবঙ্গের মানুষেরও কোনো উৎসাহ নেই, আমাদেরও নেই। পাঁচ পার্সেন্ট, খুব মেরে গেলে ছ পার্সেন্ট, তার বেশি প্লেয়ার নয়।
অভিষেককে কাঠের মূর্তি উপহার দিচ্ছে অনুব্রত মণ্ডল।
কে
অভিষেক,
তাহলে আপনারা যাকে বলছেন পঁচাত্তর পার্সেন্ট, তাকে সিবিআই ধরছে না কেন?
ওইটি সিবিআই কে আপনারা গিয়ে প্রশ্ন করুন, মানুষ কি চাইছে, মানুষ কি বলতে চাইছে। হ্যাঁ, কে কে কাঠের মূর্তি,
অভিষেকের কাঠের মূর্তি অনুব্রত মণ্ডল অভিষেককে উপহার দিয়েছে।
এর থেকে বড় আনন্দের বিষয় কি হতে পারে? অনুব্রত মণ্ডলও একজন ব্যক্তিত্ব, রবীন্দ্রনাথই যেখানে চ্যালেঞ্জ, সামনেই বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়, কোনোদিন উপাচার্য না হয়ে যান এটি দেখার।
Thank you. এদিকে দিয়ে দাও একটু।